হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে সচরাচর সবসময়ই আপডেট দেওয়া সম্ভব হয় না একটু একটু কারণে, এজন্য আমি একটি গ্রুপ খুলেছি। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে Rj multimedia একটি গ্রুপ, ফেসবুক গ্রুপ। এই গ্রুপে আপনারা সমস্ত সেনাবাহিনীর মাঠ কখন শুরু হচ্ছে, কোন জেলার মাঠ শেষ হচ্ছে, এখানে সম্পূর্ণ বিস্তারিত আপডেট দেওয়া হবে, অন্য অন্য বিষয়ে আপডেট দেওয়া হবে। আপনারাও যদি ইচ্ছা করেন আপনারা পোস্ট দিয়ে আপনারা অন্যান্য বন্ধুবান্ধবের দেখিয়ে দিতে পারবেন যে কোন জেলার মাঠ শুরু হয়েছে, আপনাদের জেলার মাঠ শুরু হয়েছে কিনা, আপনিও পোস্ট দিয়ে সেটি অন্যদের জানিয়ে দেওয়ার সুযোগ করে দিতে পারবেন। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন। এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে এই সেনাবাহিনীতে আবেদন করতে হলে আপনাদের অবশ্যই রেজিস্ট্রেশন ফি প্রদান করতে হয়। রেজিস্ট্রেশন ফি আপনাদের মোট তিনশো টাকা পেমেন্ট করতে হয় টেলিটক সিমের মাধ্যমে। এবার আমরা দেখব যে যোগ্যতা সাধারণ ট্রেড জিডি মহিলা পুরুষ। এবার আসা যাক সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো বয়স। এই বয়সে জন্য অনেকেই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে থাকে। অবশ্যই বয়স সতেরো থেকে বিশ বছরের ভিতরে হতে হবে, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই ভিডিওর মাধ্যমে বলে দেবো দুই হাজার পঁচিশ সালের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হতে যাচ্ছে, কত সাল থেকে কত সাল পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, মাসও উল্লেখ করে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিন থেকে দেখে নেন। যাদের জন্ম নয় দুই দুই হাজার ছয় সাল থেকে আট দুই দুই হাজার নয় সাল পর্যন্ত তারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে সমমানী মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। টেকনিক্যাল ট্রেড টিডি পুরুষ ও মহিলা বয়স সতেরো থেকে একুশ বছরের ভিতরে হতে হবে। যাদের জন্ম নয় দুই দুই হাজার পাঁচ সাল হতে নয় দুই দুই হাজার আট সাল পর্যন্ত তারা এই আবেদনপত্রে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা কারিগরি যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়ে ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসিতে সমমানী মাদ্রাসা দাখিল উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবার আসা যাক যে শারীরিক যোগ্যতা যাচাই। শারীরিক যোগ্যতা যাচাইতে আপনাদের ন্যূনতম ছেলে প্রার্থীদের পাঁচ ফুট পাঁচ ইঞ্চি থাকতে হবে এবং ক্ষুদ্র গোষ্ঠীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য পাঁচ ফুট এক ইঞ্চি এবং ক্ষুদ্র গোষ্ঠীদের জন্য পাঁচ ফুট হলেই আপনারা এই আবেদনপত্রে আবেদন করতে পারবেন। এবার আসা যাক যে ওজন ওজন ন্যূনতম উনপঞ্চাশ কেজি এবং মহিলা প্রার্থীদের জন্য সাতচল্লিশ কেজি। বুকের মাপ তিরিশ বাই বত্রিশ পুরুষ প্রার্থী এবং মহিলা প্রার্থী আঠাশ বাই তিরিশ ইঞ্চি। এবার আসা যাক বৈবাহিক অবস্থা। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলে আপনারা আবেদন করতে পারবেন না। এবং সাঁতার অবশ্যই পঞ্চাশ মিটার সাঁতার জানতেই হবে আপনাদের। এবার দেখতে পাচ্ছেন যে আপনাদের কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে। আমি যদি এটি সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলে দিতে চাই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, এর জন্য আমি বলে দিচ্ছি না। পরবর্তীতে আপনাদের যদি এই কাগজপত্র সম্বন্ধে কোনো ভিডিও লাগে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ওই ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। এবার আসা যাক যে নির্বাচিত প্রার্থীর কি কি যোগ্যতা দেখে তারা যাচাই করবে। স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা, এই কয়টি বিষয়ে তারা বিবেচনা করবে, করে আপনাদের চাকরিটি দিবে তারা। নিম্নবর্ণিত ব্যক্তিগণ দরখাস্ত করার জন্য উপযোগী বলে বিবেচিত হবে না। সরকারি চাকরি হতে বহিষ্কৃত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে বহিষ্কৃত, বরখাস্ত, ফৌজদারি মামলা দণ্ডপ্রাপ্ত বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। প্রশিক্ষণ সেনা সদস্যদের সিদ্ধান্ত অনুযায়ী ছত্রিশ ছত্রিশ সপ্তাহ মেয়াদী মৌখিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে।
Technical trade technical trade T D এর আবেদনের জন্য পরীক্ষার সেন্টার সময়সূচি,
অবস্থান, পরীক্ষার
সেন্টার, কোটা এবং টেকনিক্যাল ট্রেডের বিবরণ নিম্নরূপ। টেকনিক্যাল ট্রেডের পরীক্ষার কেন্দ্র আপনারা দেখে নেবেন যে সময় নিয়োগপত্র দেবে।
আরেকটি গুরুত্বপূর্ণ কথা সেটি হলো জেলা কোটা। জেলা কোটা আপনার লাগবেই। যখন নিয়োগপত্রটি আপনি দেখবেন সেই সময় আপনার জেলা কোটাটি আপনি দেখে নেবেন। দেখার পর আপনি যেই সময় আবেদন করবেন সেই সময় আপনার জেলা কোটাটা অবশ্যই প্রয়োজন। এবার আসা যাক যে এই বাংলাদেশ সেনাবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হতে পারে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিংবা ডিসেম্বরের লাস্ট সপ্তাহের দিকেই আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে। একশো একশো শিওরলি আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডিসেম্বর মাসেই প্রকাশ হবে। আশা করি বুঝতে পারছেন। আমি খুব দক্ষতার সাথে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যদি তবু না বুঝে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।